দর্শক বন্ধুরা, ফ্যাক্ট বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন Kawasaki company Kawasaki Ninja H2R এর পরে আরেকটি ভয়ঙ্কর সুপার বাইককে লঞ্চ করতে চলেছে। এই সুপার বাইকটা এতটাই বেশি ভয়ঙ্কর হবে যে এটা যদি একবার আমাদের ইন্ডিয়ার মার্কেটে চলে আসে তাহলে অনেক বড় বড় সুপার বাইককে খুব সহজেই হারিয়ে দিতে পারে। এবং এই সুপার বাইকটা যদি নিজের সর্বোচ্চ গতিতে একবার ছুটতে চালু করে তাহলে আপনি বাতাস ছাড়া কিছুই দেখতে পাবেন না। সাথেই দর্শক বন্ধুরা, এই সুপার বাইকটার সৌন্দর্য যে কোনো ধরনের বাইকের থেকে অনেক বেশি। এবার এই টাইমে কি সেই সুপার বাইক বা এই সুপার বাইকের সর্বোচ্চ গতি কত বা এই বাইকটার দাম কত বা ইন্ডিয়ার মধ্যে কবে আসবে, এই সব কিছু প্রশ্নের উত্তর আজকে ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ ভিডিওটাকে শুরু করা যাক। আসলে দর্শক বন্ধুরা, কাওয়াসাকি নিনজা H2R কে লঞ্চ করার পরে কাওয়াসাকি ওয়ালারা কাওয়াসাকি 500 কে লঞ্চ করেছে। আপনারা সবাই এমনিতেই জানেন কাওয়াসাকি কোম্পানির কাছে ninja 300, ninja 400 তো আছে, কিন্তু এবার কাওয়াসাকি ওয়ালারা কাওয়াসাকি ninja 500 কে লঞ্চ করে দিয়েছে। এই বাইকটার সৌন্দর্য যে কোনো ধরনের সুপার বাইকের থেকে অনেক বেশি। মনে করা হচ্ছে এই সুপার বাইকটা যদি একবার ইন্ডিয়ার মার্কেটে চলে আসে তাহলে এই বাইকটা মার্কেটের মধ্যে পুরো আতঙ্ক ছড়িয়ে দেবে। এই বাইকটার মধ্যে নর্মালি ইঞ্জিনের নামে ব্যবহার করা হয়েছে 451 সিসির air cooling parallel twin engine, যেটা একটি 500 সিসি বাইক হিসাবে সঠিক ইঞ্জিনকে ব্যবহার করা হয়েছে। এবং এই ইঞ্জিন আপনাকে 45 PSI পাওয়ার, 9000 RPM এবং 42 NM torque generate করতে সাহায্য করে। এবং দর্শক বন্ধুরা, এই পাওয়ারের সাথে বাইক খুব সহজেই 189 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতিকে ছুঁয়ে নেয়, যেটা একটি 500 সিসি বাইক হিসাবে অনেক বেশি। এবং এই বাইকটার মধ্যে আপনি সিলভার ক্লাচ, সামনের দিকে দুটো বড় বড় এলইডি হেডলাইট এবং লাইট ওয়েট ফ্রেমের সাথে ট্র্যাকশন কন্ট্রোল, ক্রুজ কন্ট্রোল আর কুইক শিফটারের মতো অনেক অগুন্তি ফিচার্স পেয়ে যাবেন, যেটা বাইক চালানোর সময় আপনাকে অনেক সুবিধা দেবে। এবং আপনারা জানলে খুশি হয়ে যাবেন, এই বাইকটাকে কিছুদিন আগেই 2024 সালে মানে এই বছরের মধ্যেই 21শে ফেব্রুয়ারির মধ্যে লঞ্চ করে দিয়েছে। এবার এই বাইকটি যদি আপনি কিনতে চান তাহলে ভারতীয় এবং বাংলাদেশের মূল্য হিসাবে প্রায় 5,24,000 টাকা দিতে হবে। তো এটাই ছিল কাওয়াসাকি ninja 500-এর গল্প। ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না।